আসসালামু আলাইকুম, মেসাস আমির এন্টারপ্রাইজ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসাস আমির এন্টারপ্রাইজের যে ডাবের আহ, কাটার অবস্থা রয়েছে বা কাটতেছে বাগান থেকে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি একবারে বাগান থেকেই এই ডাবগুলো আমরা সংগ্রহ করে থাকি। আহ, যে সতেজ ডাবগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডাবগুলো মূলত হচ্ছে আমরা দেশের বিভিন্ন আহ, যে শহরগুলো রয়েছে সে ওইখানে পাঠানো হয়। আর এইখানে যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো আহ, সম্পূর্ণ বড় সাইজের যে ডাবগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ বড় সাইজের ডাব, একবারে আহ, সতেজ ডাবগুলা। তো আমরা আহ, দেখতে পাচ্ছেন আহ, যে বড় বড় সাইজের ডাবগুলো আমরা কিন্তু অর্ডারের মাধ্যমেই আহ, সারা বাংলাদেশে এই আহ, পাঠিয়ে থাকি এবং হচ্ছে অর্ডার নিয়ে থাকি। তো যাদের এই ধরনের ডাব প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর মূলত হচ্ছে এই যে আমাদের লোকগুলা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু অনায়াস আহ, রাত দিন চব্বিশ ঘন্টায় কিন্তু আমাদের আপনাদের জন্যই কিন্তু কাজ করে থাকে।
বৃষ্টি মিষ্টি নাই।
আর এই যে দেখতে পাচ্ছেন সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তারপর কিন্তু আসলে কাস্টমারের অর্ডারের কারণেই মূলত হচ্ছে এরা আহ, আমাদেরকে আহ, আপনাদেরকে আর কি, আমাদেরকে বলতে আপনাদের জন্যই কিন্তু এই এই ধরনের ভিজা গাছেই আপনাদের জন্য কষ্ট করে রাত দিন আহ, এই যে পরিশ্রম করেই কিন্তু এই ডাবগুলো সংগ্রহ করা হয়। তো আসলে কিভাবে আমরা এই ডাবগুলো সংগ্রহ করি সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করব। যাদের এই ধরনের একবার পিওর মানের আহ, ডাব প্রয়োজন হয় হবে বা লাগবে, তারা সরাসরি চলে আসতে পারেন লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার মেসার্স আমির এন্টারপ্রাইজ। তো দর্শক, আমরা এখন আপনাদেরকে সরাসরি আরেকটি বা- আরেকটি গাছের ডাব <clears throat> কেটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের এই যে নোয়াখালী অঞ্চলে যে ডাবগুলো রয়েছে সেটি আপনাদেরকে সাইজ এবং প্রাইস সম্পর্কে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা আহ, সরাসরি গাছের আহ, গোড়ায় চলে যাই এবং হচ্ছে কিভাবে এই ডাবগুলা সংরক্ষণ করা হয় বা পাড়া হয় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করি।
সবই বোল্ডার, এই যে
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একবার বোল্ডার সাইজের যে নারকেলগুলা, সরি, যে যে ডাবগুলা রয়েছে এগুলো আপনারা দেখতে পাচ্ছেন একবার বোল্ডার সাইজের, একবার সরাসরি বাগান থেকে আপনারা কিন্তু আহ, সরাসরি এসেই এই, এই ধরনের ডাবগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন।
সবই বোল্ডার। ডাব। সব বোল্ডার, কোনো কেস নাই।
আহ এখন আমরা কথা বলবো আমাদের এখানকার আহ, যে আমাদের আহ, যারা ডাব কাটে তাদের সাথে একটু কথা বলে আপনাদেরকে জানিয়ে দিই যে তারা কিভাবে কতদিন আহ, কত পিস দৈনিক ডাব কাটতে পারে সেটা আপনারা জানার চেষ্টা করব।